আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে। আলু বেগুন দিয়ে কিভাবে ডিম রান্না করা যায় ওইটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। আমি আগের থেকে আলু বেগুন আলুটাও ছিলে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন এখানে আছে তিনটে টমেটো, টমেটোগুলো আমি কেটে রেখেছি। ছয়টা ডিম সিদ্ধ করে নিয়েছি আগের থেকে আমি। এইখানে আছে আলু, আদা বাটা আর হলো লঙ্কা বাটা। এখন আমি ডিমগুলো মাঝখান দিয়ে এরকম করে কেটে নিব। আমি কেটে দেবো এর জন্য যাতে মশলাগুলো এই ডিমের মধ্যে ঢুকে যায়, তার জন্য আমি মাঝখান দিয়ে এরকম করে কেটে কেটে নিব। দেখেন এদিকে আমার ডিমগুলো পোড়া কাটাই হয়ে গেল। এদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি গরম হতে। আমার কড়াইটাও গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা আমি বেশি করে দিব। এখানে আমি আলু আর বেগুনটা ভেজে নেব, তার জন্য আমি বেশি করে দিয়ে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়া, অল্প লবণ। লবণটা দিয়ে ডিম সব ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, তার জন্য বারবার বারবার করে দেখতে হবে নিচে লেগে তো যায় না। এইরকম করে হালকা হাতে নেড়ে চেড়ে নিব। দেখেন আমার ডিমগুলো প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখেন ডিমটা আমার একদম কি সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো নামিয়ে নিলাম। আমি আর এখানে আর তেল দিব না, এই তেলের মধ্যে আমি আলুগুলো ভাজবো। আলুটাও আমি এত বেশি ভাজবো না, কারণ আমি এই আলুটাও ঝোলের মধ্যে বয়েল হবো, এর জন্য আমি হালকা করে আলুগুলো ভেজে নিব। দেখুন এই এটার মধ্যে আবার হলুদ লবণ দিব না, আগের থেকে হলুদ লবণ দিয়ে আছে তার জন্য আমি দিলাম না। এখন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই তেলের মধ্যেও আমি দিয়ে দিব বেগুনগুলো, কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোও আমি বেশি ফ্রাই করব না, এরকম করে হালকা হাতে অল্প ভেজে নিব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। আপনারা তো জানেন বেগুনটাও ঝোলের মধ্যে দিয়ে সাথে সাথে গলে যায়, এর জন্য বেগুনটা আমি হালকা করে ভেজে নিলাম। আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিব। এই এই তেল তেলের মধ্যেই আমি দিয়ে দিব আদা বাটা, লঙ্কা বাটা, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি আবার ফ্রাই করে নিব। হলুদের গুঁড়ো আর লবণটা দিয়ে দিলাম। দিয়ে এখন আবার বারবার নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে পোড়া পোড়া গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা টমেটোটা ঢেলে দিলাম। দিয়ে এটাকে আবার বারবার বারবার নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিলাম হলুদের লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়েও এভাবে ঠিক নাড়াচাড়া দিয়ে নিব। এখন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ঠিক দু তিন মিনিট আমি এরকম মশলার সাথে কষিয়ে নিব আলুগুলো। এইভাবে কষানো কষিয়ে নিব, বারবার নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়েও ঠিক আলুর মতন আমি এরকম করে কষিয়ে নিব। এক দুই মিনিট কষানো হয়ে গেছে আমার। এখন দিয়ে দেবো ঝোলটা। ঝোলটা যে যেরকম খাবেন ওই রকম ভাব দিয়ে দেবেন। আমি এটার মধ্যে ঝোল অল্প বেশি দিব, কারণ এটাকে আবার ফোড়নে দিব, এর জন্য আমি ঝোলটা আমি বেশি দিলাম। এখন আমি বয়েল হতে দেবো চার পাঁচ মিনিটের মতো।
এরকম করে বয়েল হতে দেখবো আমি সিদ্ধ হয়ে গেছে, আমার টমেটো টমেটো সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়েও ঠিক এক দুই মিনিট এরকম বয়েল হতে দিব। দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তারপরে একটা ফ্রাই প্যান গরম হতে দিয়েছি, এদিকে ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম তেজপাতা, সর্ষের তেল দিয়ে দিয়ে নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দেবো গোটা জিরা। গোটা জিরাটাও আমার একবার নেড়ে চেড়ে দিব। দিয়ে এখানে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটাও আমি ভালো করে ফ্রাই করে নিব। দেখেন পেঁয়াজটা আমি এইভাবে ফ্রাই আমার হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও দিয়ে একবার এরকম করে নেড়ে চেড়ে দেবো। দেওয়ার পরে আমি তরকারিটা এটার মধ্যে ঢেলে দেবো। এইভাবে দিয়ে দিলাম তরকারিটা। দিয়ে আরেকবার নেড়ে চেড়ে দিব। এরকম এক দুই মিনিট এরকম বয়েল হতে দেবো। এখন দিয়ে দেবো গরম মশলা। মশলাটা দিয়েও এরকম একবার দুইবার নেড়ে চেড়ে দিব এক দুই মিনিট। এখন দিয়ে দেবো কসুরি মেথি মেথি দিয়ে কসুরি মেথি দিয়েও আমি এরকম করে নেড়ে চেড়ে দেবো, অল্প বয়েল হতে দেবো। আপনারা একবার এরকম করে ট্রাই করে দেখেন, রান্না করে দেখেন কীরকম লাগে খেতে। এটা খুব ভালো লাগে এরকম করে রান্না করে খেলে।